জমিনের উপরে আমাদের চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই। তো আমার আল্লাহ বলে গুনাহ মাফ করতে হবে নি। আমরা বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তুমি যদি মাফ না করো করবে কে? তো মালিক বলে গুনাহ যে করছস মাফ চেয়েছিলি? আমরা বললাম হ্যাঁ চেয়েছি। কিভাবে চাইছস? আমরা বললাম মালিক, আমরা বাংলাদেশে মাহফিলে বসে কনকনে শীতের মধ্যে দুইটা হাত ভিক্ষুকের মতো তুলে দিয়ে মাফ চেয়েছি। আমার আল্লাহ বলে মন কি বলছে? আমরা বলি মালিক মন বলছে আমার গুনাহগুলো জানি মাফ হবে না। আল্লাহ বলে কেন? আমরা বললাম মালিক আমার চোখে গুনাহ করেছে, আমার কানে গুনাহ করেছে, আমার জিহ্বা গুনাহ করেছে, আমার হাতে গুনাহ করেছে, আমার পায়ে গুনাহ করেছে, আমার চুল থেকে নখ পর্যন্ত গুনাহ, সেজন্য মন বলছে গুনাহ মাফ হবে না। আল্লাহ বলে একবার মাফ চেয়ে শেষ। আমি বলি না মাওলা, আমি খানায়ে কাবার সামনে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে মাফ চেয়েছি। মন কি বলেছে? আমি বলি মালিক আমার গুনাহ মাফ হয় নাই বলছে। হাজারে আসওয়াদ চুমু দিয়েছি, মন আমার অশান্তি লয়ে গেছে। আমি জমজমের পানি পান করেছি, মন বলছে গুনাহ মাফ হয় নাই। আমি আরাফার জমিনে যখন চোখের পানি ছেড়ে দিয়েছি, আরাফার বালিগুলো বলছে তোর গুনাহ মাফ হবে না। আমি সাফা মারওয়া সাই করেছি, কিন্তু মন বলছে গুনাহ মাফ হয় নাই। আমি মসজিদে হেরেমে নামাজ পড়েছি, মন বলছে গুনাহ মাফ হয় নাই। আল্লাহ বলে এত বড় গুনাহগার। আমরা বলি হ্যাঁ মালিক কত বড় গুনাহগার। আল্লাহ বলে হাবিব, আপনার উম্মত খানায়ে কাবার সামনে গুনাহ মাফ চেয়েছে, তার মন বলছে গুনাহ নাকি মাফ হয় নাই। হাজরে আসওয়াদ চুমু দিয়েছে, তার মন বলছে গুনাহ মাফ হয় নাই। জমজমের পানি পান করেছে, তার মন বলছে গুনাহ মাফ হয় নাই। খানায়ে কাবার কালো গিলাফ তার অন্তরে লাগিয়েছে, মন বলছে গুনাহ মাফ হয় নাই। হাবিব উম্মতরে বলেন, খানায়ে কাবার সামনে দাঁড়ানোর পরেও যদি মন বলে গুনাহ মাফ হয় নাই, হাজরে আসওয়াদ চুমু দেওয়ার পরেও মন যদি বলে গুনাহ মাফ হয় নাই, সাফা মারওয়া সাই করার পরেও মন যদি বলে গুনাহ মাফ হয় নাই, তারে নিরাশ হইতে নিষেধ করেন, নিরাশ হইতে নিষেধ করেন। ওয়ালাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম জাউকা জাউকা, হাবিব তার গুনার বোঝা যত বড় হোক, ওই গুনার বোঝা নিয়ে তারে বলেন, সেই জন্য আপনি নবীর কদমে চলে আসেন। কার কদমে? আল্লাহ মনে হয় আমাদেরকে শিরিক শিখাচ্ছে মনে হয়। আল্লাহ বলে জাউকা, আপনি নবীর কদমে আসতে বলেন। কি নিয়ে? ওয়ালাউ আন্নাহুম ইযালামু, জালামু গুনাহ নিয়ে, গুনাহ নিয়ে যাবো কার কাছে? মুহতামিমের কাছে নয়, নবীর কাছে। আল্লাহ বলেছে, আমি বলি নাই, শিরিকের ফতোয়া আমারে দিও না, আল্লাহর দাও। আল্লাহ বলছে গুনাহ যতই করো, যদি গুনাহ মাফ করাইতে চাও, খানায়ে কাবা, আরাফা, মিনা, মুজদালিফা, সাফা, মারওয়া, এখানে যাওয়ার পরেও তোমার মন যদি বলে গুনাহ মাফ হয় নাই, আমার কামলিওয়ালা নবীর কদমে চলে আসো। আসার পর নবীকে ওয়াসিলা ধরে গুনাহ মাফ চাও। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, হাবিব আপনি।
জবান বন্ধ করিয়েন না, আপনি নবীও উম্মতের পক্ষ হয়ে সুপারিশ করতে দেরি, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, ওয়ারেন্টি গ্যারান্টি, আপনি নবী সুপারিশ করতে দেরি, আমি আল্লাহ উম্মতের জীবনের গুনাহ মাফ করে দিব। এটা কি আমি বলছি? কে বলছে? আল্লাহ বলছে। আমি বলছি? এখন আমার ভাই ফতোয়া দিচ্ছে, হজে গিয়েছো, কোথায় গিয়েছো? কাবা দেখেছো, মদিনায় যাওয়ার দরকার নেই। ফতোয়া দিচ্ছে। তার সাথে আমার এমনি মারামারি বাজে নাই, তার সাথে আমার দুনিয়ায় টাকা নিয়ে কোনো লেনদেন, জায়গা নিয়ে কোনো মারামারি নাই। সে আমার বাবার বা দাদার সম্পত্তি পায় না, তার সাথে আমার এমনি ঝামেলা হয় নাই। অনেকেই বলে হাসান আজহারি ওর বিরুদ্ধে কেন, ওর বিরুদ্ধে কেন? শুনে রেখো, দুনিয়াদারির জন্য বিরোধিতা করি নাই, আমার কামলিওয়ালা রসুলের ইজ্জতের জন্য বিরোধিতা করেছে। এখানে কারো বাবার স্বার্থের জন্য বিরোধিতা করি নাই, আমার কামলিওয়ালার ইজ্জতের জন্য বিরোধিতা করেছে। ইহুদি খ্রিস্টানের এজেন্ট যখন দাড়ি টুপি জুব্বা লাগায়া কামলিওয়ালার বিরোধিতা করে এজিদি এজেন্ট বাস্তবায়ন করতে চায়, হুসাইনের আওলাদ আমরা এই বাংলার জমিনে থাকা অবস্থায় শাহজালালের উত্তরসূরিরা এজিদের এজেন্ট বাস্তবায়ন করতে দিবে না।